আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো দূর দূরান্ত যে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন আপনাদের পরিবারের সাথে। তো আমিও ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো সকালবেলা উঠেছি, আজকে অনেক কাজ আছে, সে কাজগুলো সেরে নেব। সকালে উঠেই কাজে হাত দিয়েছি, সেটা হলো আমরা গ্রামের বউরা যারা আছি তারা যা কিছুই করি না কেন তাদের দুয়ার ঘর এগুলো ঝাড়ু দিতে হবে, দুয়ার ঘর ঝাড়ু দিতে হয়, চুলোই থেকে ছাই ওঠাতে হয়। তো আমিও বরাবরের মতো তাই করতেছি, দুয়ার ঝাড়ু দিতেছি। তো দুয়ার ঝাড়ু দিতে দিতে একটা কথা মনে পড়ে গেল। আমার বাড়ির পাশে যে আমার দাদা শ্বশুর, দাদা শ্বশুররা তিন ভাই ছিল, তার মধ্যে যে আরেক আমার দাদা শ্বশুর আমার বিয়ের অনেক আগেই মারা গেছে, আরেকজন ছিল আমাদের এক দইরা বাড়ি। তো আমার দাদা শ্বশুর বলতো নতুন নতুন যে দুয়ার ঝাড়ু দিতেছস ঠিক আছে, মাজাটা নিচা করে দিস, মাজা মানে দাঁড়িয়ে থাকে কে, মানে এরকম অনেক রং তামাশা করতো। সেই কথাটা মনে গেল, সে দাদার এখন নেই। আমার সে দাদা শ্বশুর অনেক ভালোবাসতো আমাকে, অনেক ভালো মনের একটা মানুষ ছিল, তাকে হারিয়েছি। এ বাড়িতে এসে পরপর অনেকগুলো মানুষকে হারিয়েছি, আপন মানুষ। তো যাই হোক, আমি কাজগুলো সেরে, বাইরের কাজ সেরে সরাসরি চলে এসেছি রান্নাঘরে। তো বরাবরের মতো আজকেও আলু ভাজি আর হলো রুটি বানাবো, আজকে আর পরোটা বানাবো না, সোজা রুটি। তো আমি রুটিগুলো বানানো শেষ, আমাদের খাওয়াও শেষ। এরপর তানভীর যাবে স্কুলে, তো ওই সময় ওর দাদি আবার নিয়ে এসেছে কালো জিরা আর হলো মেথি, এগুলোকে ব্লেন্ড করে সে পানিতে গুলিয়ে খাবে, এনে দিয়ে গেছে। আমি বলতেছি যে আমি করে দিই, না, ওর দাদির জিনিস ওই করবে। ও ড্রেস পরে ওই যে বসে বসে সেই কালো জিরা আর মেথি ওগুলো ব্লেন্ড করতেছে। তো ওগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর বলতেছে তুমি এখন স্কুলে যাও, স্কুলে দেরি হয়ে যাইতেছে। তো ছেলেকে স্কুলে নিয়ে আগায় দিয়ে আসলাম, গেল। এখন বাড়িতে যে অন্যান্য কাজ আছে সেই কাজগুলো আমি সেরে নিব। তো এখন আমি হলো ধনিয়া সোয়াজ, যেটা বলে ধনিয়া, সেই সোয়াজটা এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো। কারণ আমার বাড়িতে তো আবার কাজের লোক চলে এসেছে, আমার হাজব্যান্ড। সে আমি যে ডাটা বুনেছিলাম তার আশেপাশে আরও কিছু জায়গা ছিল, সেগুলো সে পরিষ্কার করে নিয়েছে। সেখানে আবার এই ধনিয়া সস যেগুলো বুনবে, আরও জানি কি বুনবে, তো ওইগুলো নাকি আগে ভিজিয়ে রাখতে হয়। তো আমি সেই সসগুলো ভিজিয়ে রাখতেছি, এগুলো একটু পরেই সে ছিটিয়ে দেবে।
ফুটছি ফুটছি।
আর এদিকে আমারও কিছু কাজ ছিল, ডাল, আমার ডালগুলো একবার আনা হয়ে গেলো, রোদে শুকাইতে দিয়েছিলাম, শুকানো হয়ে গেছে, কালকে উঠাতে পারিনি। সেই ডালগুলো ঝেড়ে ঝেড়ে আমি এখন বয়মে ভরে রাখবো। সে ডালগুলোই আমি ঝাড়তেছি, ঝেড়ে উঠালাম। আবার মুড়ি এনেছে এক বস্তা, একটা মুড়িও ছিল না আমার ঘরে, এরকম মুড়ি ছাড়া আমি কোনো দিন হয় না। আগে তো নিজেরাই ভাজতাম, কিন্তু এখন তার ওইভাবে ভাজা হয় না, ক্ষেতের ধান ওগুলা খাওয়া হয় না, এখন সব কিনে খেতে হয়। তো
সিনথিয়া কি দেখো, কি দেখতেছ? হ্যাঁ, কি দেখো তুমি?
তো ওগুলো আমি মুড়িগুলো ভালো করে চেলে উঠাইতেছি, মুড়িগুলো চালা হয়ে গেছে আমার।
কথা।
এখন আমি চলে আসলাম ঘরে, ঘরের কাজ সারার জন্য। ঘরে আমি ঘরটা মুছবো। দেখেন এই বইটা আমার হাজব্যান্ড আমার জন্য এনেছে ঢাকা থেকে, আমি দেখিই নাই, ওখানে রয়ে গেছে, আমার খেয়ালই নাই। তো এখন টেবিলটা গোছাতে গিয়ে দেখতে পেলাম। তো আমি ঘরগুলো, ঘরটা মুছে নিতেছি, এক হাত দিয়ে ক্যামেরা ধরতেছি আর এক হাত দিয়ে ঘরটা মুছতেছি। আর হইলো আমার ঘরে অন্ধকার, কেমন যেন একটা অন্ধকার হয়ে গেছে, বুঝতেছি না। তো যাই হোক, এতটা খেয়াল করিনি। তো এভাবেই আমি ঘরটা মুছে নেব, ক্লিন করে নেব সম্পূর্ণ ঘর। এটার পর আমার অন্যান্য আরও কাজ আছে, আবার দুপুরে রান্না বান্না আছে। এদিকে আমার দেবরের মেয়ে দেখেন ঘরে এসে বসে আছে, জেঠুর মোবাইল, মোবাইল ছাড়া কিছুই বোঝে না, ঘুমে থেকে ওইটাই জেঠুর কাছে আসবে, জেঠু তোমার মোবাইল দাও, মোবাইল দেখবো। বসে বসে মোবাইল দেখবো তো দেখবোই, আর কোনো কথা নাই। ডাক দিলেও শুনবে না, ওই যদি ডাক দিয়ে মানে চিল্লাফাল্লা করে ওর কানের কাছে যায় ডাকাডাকি করা হয়, তারপরও ও ওগুলা খেয়াল করবো না, এত মোবাইলের নেশা। তো এদিকে দাদি শাশুড়িকে দিয়েছি কচুরলতা বাছতে, সে চিংড়ি মাছ দিয়ে কচুরলতা খাবে। তো বলতেছি যে বউ এগুলা বাছেন সুন্দর করে, আমি পরে রান্না করবো নি, কারণ এই কচুরলতা এগুলো তো আর রান্না করার সময় এগুলো বাছতে গেলে দেরি হয়ে যায়। তো কচুরলতা বাছতেছে, অনেক ধরনের গল্প করতেছে আমার দাদি শাশুড়ি, লতা আগে কত খাইছে এই সেই। তো লতাটা আমার পাশের বাড়ির চাচি শাশুড়ি উঠিয়ে এনেছে, সে আমাকে দিয়েছে, আমি টাকা দিয়ে কিনে নিয়েছি। এদিকে আমার হাজব্যান্ড দেখেন কত চিন্তা আমার জন্য, কি দিয়ে রান্না করব, কোথায় লাকড়ি, কোথায় চলা, কত কি। অনেক চিন্তিত একটা মানুষ, খুব গভীরভাবে আমাকে নিয়ে ভাবে, আমার সব কাজে অনেক সহযোগিতা করে। চলা বানিয়ে দিল। আবার ওই দেখেন ই দিয়ে হাত লাঙল দিয়ে সবই করে আবার হাত দিয়েই করতেছে। আমিও বলতেছি যে তুমি তো খুব ভালোই পারো দেখতেছি, বাড়ির ভিতরে এরকমভাবে তার করা হয় না। কয় পারি তো, আগে দাদার সাথে কত গেছি চকে, আগে এই বাড়িতে হাইলা থাকতো কয়েকটা, তাদের সাথে সাথে নিয়ে গেছে ছোটোবেলায়। বড় নাতি তো অনেক শখ করে করে দাদার সাথে করে নিয়ে যেত, সেগুলো দেখে দেখে শিখেছে, সে কথাই বলতেছে।
তো এই ছিল আমার আজকের গল্প। আমার কথাগুলো, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। এক আপু আমাকে কালকে জিজ্ঞেস করছে যে আপু আপনাদের বাসা কোথায়? তো আমি টাঙ্গাইল জেলায়, আমার শ্বশুরবাড়ি, আমি টাঙ্গাইল জেলাতেই আছি, টাঙ্গাইল জেলাতেই থাকি। তো আপু আপনার বাড়ি কোথায় অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই, আমার গল্পটা এখানে শেষ করে দেব। তো আমার ভিডিও, আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।